Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কুলেখাড়া শাকের বড়া। কুলেখাড়া শাক নিয়েছি দুয়াটি। শাক ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে পাঁচ মিনিট জলে ভাপিয়ে নিয়েছিলাম। দেখুন শাকটা এরকম হয়েছে, ছোট টুকরো করেই কাটা আছে। অন্যদিকে নিয়েছি দুটো সেদ্ধ করে নেওয়া আলু, নিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি আর কাঁচা লঙ্কা। আলু সেদ্ধ ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা কুলেখাড়া শাক, লবণ, চিনি, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচোনো ভালো করে মেখে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। কুলেখাড়া শাক আলু সেদ্ধর সাথে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন বেসন আর ওয়ান টিস্পুন চালের গুঁড়ো। এবার বেসন আর চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কুলেখাড়া শাক বা কুলেখাড়ার পাতার মধ্যে আছে ভিটামিন এ আর আয়রনের সমৃদ্ধ একটি ভেষজ উদ্ভিদ। এই শাক খেলে অ্যানিমিয়ার সমস্যা দূর হয় আর হজমের ক্ষমতাও বাড়ে। এবার এর থেকে ছোট ছোট বড়ার আকারে গড়ে নিতে হবে আর গরম তেলের মধ্যে এই বড়াগুলো ভেজে নিতে হবে। আজকের কুলেখাড়া শাকের বড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুলেখাড়া শাকের বড়া আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে বড়াগুলো এক এক করে ভেজে তুলে রাখবো। এখানে একটা কথা বলে রাখি, কুলেখাড়া সেদ্ধ করার সময় যেটুকু জল দিয়ে সেদ্ধ করা হয় ওই জলটা কিন্তু ফেলবেন না। সেদ্ধ করার পরে ওই জলটা ছেঁকে নিয়ে খেতে পারেন, খুবই উপকার হয়। আর যারা কুলেখাড়া পাতা বা কুলেখাড়া শাক খেতে পছন্দ করেন না, তারা এরকমভাবে বড়া তৈরি করে খেতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। আজকের রেসিপি গরম গরম ভাতে একবার খেয়ে দেখবেন। আর বড়াগুলো এরকম লালচে করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তৈরি হয়ে গেল কুলেখাড়া শাকের বড়া। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।